হ্যালো ফ্রেন্ডস, দীর্ঘ একশো বছর পর আগামী পঁচিশে জানুয়ারি ঘটতে চলেছে এক মহাজাগতিক কাণ্ড, যা আপনি ভারতবর্ষের যে কোনো জায়গা থেকেই দেখতে পাবেন সরাসরি খালি চোখে। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন। তবে প্রবাদ বাক্যে রয়েছে, বড় সৌভাগ্য হলেই এমন জিনিসের চাক্ষুষ প্রমাণ হয়ে থাকে মানুষ। আর আজকে মূলত থাকবে এ নিয়ে বিস্তারিত আলোচনা। একশো বছর পর আবারও কি ঘটতে চলেছে মহাবিশ্বে, কি মহাজাগতিক কাণ্ড ঘটতে চলেছে, আপনি কিভাবে খালি চোখে দেখতে পাবেন, ভারতবর্ষের কোন কোন জায়গা থেকে দেখা যাবে, এ নিয়েই থাকবে বিস্তারিত আলোচনা। তাই আপনি ভিডিওটিকে মোটেও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা এই ধরনের ইনফরমেশন পেতে আপনার যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবেন, সাথে সাথে শেয়ার করবেন। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। নতুন বছরের শুরুতেই বিরাট মহাজাগতিক কাণ্ড ঘটতে চলেছে, বেশি দূরে নয়, আগামী পঁচিশে জানুয়ারি সৌরজগতে হতে চলেছে চমকপ্রদ ইভেন্ট। হ্যাঁ, সমস্ত গ্রহগুলি এক সারিতে অবস্থান করবে ওই দিন। রোমাঞ্চকর এই মহাজাগতিক দৃশ্যে ভারতের বিভিন্ন প্রান্ত থেকে দেখা যাবে খালি চোখেই। প্রায় এক সারিতে অবস্থান করবে বুধ, বৃহস্পতি, শনি, মঙ্গল, ইউরেনাস এবং নেপচুন। টেলিস্কোপের সাহায্যে পুরো দৃশ্যই ঝকঝকে হয়ে উঠবে সকলের চোখের সামনে। এক সারিতে একাধিক গ্রহ অবস্থানকে জ্যোতির্বিদ্যার পরিভাষায় বলে প্ল্যানেটরি অ্যালাইনমেন্ট। এতে গ্রহগুলি একে অপরের কাছাকাছি চলে আসে না, তাদের অবস্থান এমন হয় যে পৃথিবীর সাপেক্ষে তারা এক সারিতে রয়েছে বলে দেখে মনে হয়। এই ধরনের সময় গ্রহ সমলয় সাধারণত কয়েক দশক বা শতাব্দীতে একবার ঘটে। এই মহাজাগতিক বিরল ঘটনা সূর্যাস্তের পর পশ্চিম আকাশে এক সরল রেখায় দেখা যায়। আবহাওয়া পরিষ্কার থাকলে, আলোক দূষণ কম থাকলে এই দৃশ্য আরো সুন্দরভাবে উপভোগ করতে পারবেন বলে জানিয়েছেন জ্যোতির্বিজ্ঞানীরা। এই ধরনের গ্রহ সমলয় মহাকাশ বিজ্ঞানীদের গবেষণার ক্ষেত্রে নতুন সুযোগ সৃষ্টি করে, সাধারণ মানুষের মধ্যেও মহাবিশ্ব সম্পর্কে কৌতূহল বাড়ায়। অর্থাৎ যদি আগামী পঁচিশে জানুয়ারি এই মহাজাগতিক ইভেন্টটি ঘটে থাকে আর আপনি যদি দেখতে ইচ্ছুক হয়ে থাকেন, তাহলে আপনাকে আগামী পঁচিশে জানুয়ারি সূর্যাস্তের পর পশ্চিম আকাশের দিকে তাকিয়ে থাকতে হবে বা নজর রাখতে হবে। যদি আপনার কাছে দূরবীন যন্ত্র বা অনুবীক্ষণ যন্ত্র থেকে থাকে তাহলে তা দিয়েও আপনি দেখতে পাবেন। তবে এদিন আকাশে এক সরলরেখায় দেখা যাবে বুধ, বৃহস্পতি, শনি, মঙ্গল, ইউরেনাস এবং নেপচুন। আর এটি কয়েক শতাব্দী পর এমনটি হয়ে থাকে, যা এই শতাব্দীর এটি প্রথম হয়ে থাকবে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের আপডেট। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই আপডেটটি আপনাদের সামনে উপস্থাপন করা, যাতে আপনাদের জানতে সুবিধা হয়ে থাকে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, সাথে সাথে শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.